অনেক বড় একটা বিলের উপর ছোট্ট কুড়েঘর টাইপের একটা রেস্টুরেন্ট। আর সেখানে যাওয়ার সময় রাস্তায় দেখা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাইসাবের সাথে। বাই the way, পেজে প্রথম হয়ে থাকলে ফলো this page, ইউটিউবে দেখলে subscribe this channel. Okay, skip skip, let's jump to the full video. বৃষ্টির পর বাসার ছাদে হাঁটতে কিন্তু ভালোই লাগে, চারপাশ পরিষ্কার, ঠান্ডা ওয়েদার আর নির্মল বাতাস। যাই হোক, একটু বৃষ্টি আবার রোদ, আবার বৃষ্টি আবার রোদ, এভাবেই চলে আসলাম ঘাটাইল। ছোটবেলায় কত আসতাম, একটু হাঁটাহাঁটি করে স্মৃতিচারণ করতেছিলাম। সময় কত দ্রুত কেটে যায়, কত সময় কত বছর কত কিছু পার হয়ে গেছে। ঘাটাইলের অন্যতম সবচেয়ে বড় রেস্টুরেন্ট ধানসিঁড়ি। ফেসবুকে মাঝে মাঝে এর ভিডিও দেখি, ভাবলাম একটু ট্রাই করা যাক। হঠাৎই খেয়াল করলাম ভাই সাহেব ওই রেস্টুরেন্টের সামনেই দাঁড়িয়ে আছে। শিওর ছিলাম না, তাই গিয়ে জিজ্ঞেস করলাম আপনি কি ভাই সাহেব কিনা? উনি বললেন না তো, আমার পেজের নাম ভাই সাহেব, আমি ভাই সাহেব না, আমার অন্য একটা নাম আছে। যাই হোক, কিছুক্ষণ কথাবার্তা বলে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম সেই বিখ্যাত ও ভাইরাল রেস্টুরেন্ট, যেটা এক বিশাল বিলের উপর অবস্থিত। বর্ষাকালে দেখতে খুবই ভালো লাগে। ক্যাম্পাস থেকে যখনই বাসায় আসি একবার হলেও এখানে আসা হয়। বিশেষ করে রাতের বেলা কড়া লাইটিং, ঠান্ডা বাতাস, পানির সুসু শব্দ, সবকিছু মিলে অন্যরকম একটা ফিলিংস। মজার বিষয় হলো, খাওয়া দাওয়া করে চলে যাওয়ার সময় আমার শার্টটা সেখানে রেখে আসছিলাম। মাঝ রাস্তায় এসে মনে হয় এবং কিছুক্ষণ পর গিয়ে দেখি শার্টটা ওখানেই আছে। ইতিমধ্যে বৃষ্টি একেবারেই শেষ, প্রচন্ড রোদও উঠে গেছে। দুই পাশের শাল গাছ, মাঝখানে সরু রাস্তা দিয়ে মনোমুগ্ধকর ভিউ দেখতে দেখতে বাসায় চলে আসি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।